স্বজন হারাদের কান্নার শব্দ কখনো মিলায় নাই, কিন্তু এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করবার জন্য নিবর্তনমূলক কালাকানুন বিশেষ ক্ষমতা আইন 1974 জারি করা হয়েছিল। বলা হয়েছিল এই বিশেষ ক্ষমতা আইন দিয়ে কালোবাজারিদেরকে গ্রেপ্তার করা হবে, মজুতদারদেরকে গ্রেপ্তার করা হবে। এত মজুতদারি হয়েছে, সেই সময় শেখ মুজিবুর রহমান বলেছিলেন 7.5 কোটি মানুষের জন্য 8 কোটি কম্বল এনেছি, আমার কম্বল কোথায়? কম্বল চোরের এত ছড়াছড়ি ছিল, কোন কম্বল চোর, কোন কালোবাজারি, কোন মজুতদারিকে কি বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার করা হয়েছিল? হয় নাই। বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার হয়েছিলেন খালেকুজ্জামান, বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তার হয়েছিল জাসদের হাজার হাজার নেতাকর্মী। আমরা তখনই বলেছিলাম এই বিশেষ ক্ষমতা আইন বিশেষভাবে গণতান্ত্রিক অধিকারকে দমন করার জন্যই প্রবর্তন করা হয়েছে। তারপর থেকে বিশেষ ক্ষমতা আইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন, কিন্তু আমাদের দুর্ভাগ্য আর শাসকদের চরিত্র, শাসক বদলায় কিন্তু শাসকদের চরিত্র বদলায় না। যে কারণে এরপরে যতগুলো শাসক এসেছে সবাই একে অপরকে গালিগালাজ করেছে, একে অপরকে দোষারোপ করেছে, কিন্তু বিশেষ ক্ষমতা আইন কেউ বাতিল করে নাই। গত 14 বছর আমরা বললাম একটা ফ্যাসিস্ট শাসন ছিল এদেশে, সেই ফ্যাসিস্ট শাসন দেশে গণতন্ত্র দেয় নাই, একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন দেয় নাই, দুর্নীতি বন্ধ করে নাই, বরং উৎসাহিত করেছে, দেশ থেকে টাকা পাচারকে উৎসাহিত করেছে, দেশের ব্যাংকগুলোকে দখল করেছে এবং খালি করে দিয়েছে, দেশের বৈদেশিক মুদ্রার ভান্ডারকে শূন্য করে দিয়েছে। তার বিপরীতে যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক যুক্ত হয়ে এই আন্দোলনকে ছাত্র শ্রমিক জনতার আন্দোলনে রূপান্তরিত করেছে। আপনারা পত্রিকায় ছবি দিয়েছেন, হাজার হাজার ছাত্রের মিছিল যাচ্ছে, রিক্সা চালক দাঁড়িয়ে সেই মিছিলকে স্যালুট জানাচ্ছেন, এই ছবি আপনারা দিয়েছেন। কখনো বলা হয় 24 জন, কখনো বলা হয় 26 জন রিক্সা চালক এই আন্দোলনের সময় জীবন দিয়েছে। এই আন্দোলনের সময় রিক্সা চালক বাবা তার সন্তানের লাশ রিক্সায় করে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গিয়েছে। এই কথাগুলো আপনারা বলেছেন। তাহলে ক্ষমতায় আসবার পরে প্রথম আক্রমণটা এই রিক্সা চালকদের উপরে কেন? কেন রিক্সা চালকদের নিরাপদ কর্মসংস্থানের ব্যবস্থা করেন নাই? 50 লক্ষ রিক্সা চালক, তাদের জীবিকার পথ কি? তাদের বেঁচে থাকার উপায় কি? এই যে প্রচন্ড গরম, মানুষ রাস্তায় হাঁটতে পারে না। ইউনূস সাহেব 3-0 নীতির প্রবক্তা। কি শূন্য? তিনি কার্বন নিঃসরণ শূন্য করে দেবেন। তিনি কি করবেন? বেকারত্ব শূন্য করবেন। তিনি কি করবেন? দারিদ্র শূন্য করবেন। এই 3-0 নীতি গোটা দুনিয়াতে ফেরি করছেন।
এই ব্যাটারি চালিত রিক্সা চালকরা রিক্সা চালিয়ে কি বেকারত্ব দূর করে নাই? এই 50 লক্ষ মানুষকে কি আপনি চাকরি দিয়েছেন? তারা নিজেদের চাকরি নিজেরা জোগাড় করে নিয়েছে। ফলে আপনার শূন্য নীতি অনুযায়ী এদেরকে তো পুরস্কৃত করার কথা ছিল। সেই শূন্য কার্বন নীতির জন্য তো ব্যাটারি রিক্সা আর একটা পুরস্কার পেতে পারত, সেটা পায় নাই। আপনারা দারিদ্র শূন্য করতে চেয়েছেন। এই মানুষগুলো যদি কাজ না করে তারা কি দারিদ্র হয়ে যাবেন, দরিদ্র হয়ে যাবে না? তারা কি ভিক্ষুকে পরিণত হবে না? এই হাত দিয়ে এসে ভিক্ষা করতে চায় নাই, ওই হাতে এসে রিক্সার হ্যান্ডেল ধরেছে এবং ওই হাত দিয়ে এসে সংসারের চাকা ঘোরাতে চেয়েছে। আপনার সেই 3 শূন্য নীতি এখন কোথায়? এখন আপনি চতুর্থ শূন্য নীতি নিয়ে আসছেন, সেটা কি? প্রতিশ্রুতি শূন্য নীতি। যা প্রতিশ্রুতি দিয়েছেন কোনোটাই বাস্তবায়ন করবেন। ফলে এই ধরনের ভাওতাবাজি বন্ধ করা। আমরা বলতে চাই, বিশেষ ক্ষমতা আইন একটা বিবর্তনমূলক কালো আইন। এই কালো আইনে আমরা গত 6 মাসে যারা বাজারকে অস্থির করে দিল, সয়াবিন তেলের সিন্ডিকেট করে তেলের দাম লিটার প্রতি 22-23 টাকা করে বাড়িয়ে দিল, এক সপ্তাহের মধ্যে ডিমের বাজারে সিন্ডিকেট করে জনগণের পকেট থেকে 550 কোটি টাকা চুরি করে নিয়ে গেল। এই 6 মাসের মধ্যে শেয়ার বাজারে এই বিপুল পরিমাণ ধস নামিয়ে দিল। কই তাদের বাবা তো বিশেষ ক্ষমতা আইনকে প্রয়োগ করতে দিলাম, দেখলাম না। তাদেরকে আপনারা অশেষ স্নেহে বুকের মধ্যে আগলে রেখেছেন। আপনার ডান দিকেও তারা, আপনার বাঁ দিকেও তারা, আপনার সামনেও তারা এবং আপনার পিছনেও তারা। আর যারা দেশটাকে গড়ে তুলবার চেষ্টা করছে, যারা দেশের সংসার চালাবার চেষ্টা করছে, দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখবার চেষ্টা করেছে, আলু চাষিরা আলু কোথাও রাখতে পারে না, আলুর দাম কমে গেছে। এখন হিমাগারে আলু যাওয়ার পরে হিমাগারের চার্জ দ্বিগুণ করে দিলেন, আর 2 দিন পরে দেখবেন আলু 40 টাকা, 50 টাকা, 60 টাকা বিক্রি হবে। 2 দিন আগে আপনারা ক্রেডিট নিলেন, আলুর দাম কম, পেঁয়াজের দাম কম। আসলে সবচেয়ে কম হচ্ছে আপনাদের কথার দাম। আপনাদের কথার কোনো দাম নাই, কথার কোনো মূল্য নাই, এবং আপনাদের কাছে মানুষের জীবনেরও কোনো মূল্য নাই। আপনাদের কাছে ক্ষমতা হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান, আর ক্ষমতার সঙ্গে লুটপাট আরো বেশি লোভনীয় বানিয়ে তুলেছেন। এখন তো একটা নতুন কথা চালু হয়েছে, দেশের এখন লুটপাটের সঙ্গে এপিএসরা এখন নানাভাবে যুক্ত হয়েছে। এখন কেউ কেউ পরিচয় দেয় আমি এপিএস এর ভাই, তার আর টাকার অভাব নাই। ফলে এই যে লুটপাট, দুর্নীতি, দুঃশাসন চলছে, তার বিরুদ্ধে আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমরা ব্যক্তিগতভাবে কিছু চাওয়ার জন্য দাঁড়াই নাই। আমরা চেয়েছি এই ঢাকা শহরে 2 কোটি মানুষের মধ্যে প্রায় 1 কোটি মানুষের দৈনন্দিন যাতায়াতের বাহন হচ্ছে রিক্সা। এই ঢাকা শহরে অন্তত 30 লক্ষ মানুষের সংসার চালানোর উপায় হচ্ছে রিক্সা।
এই ঢাকা শহরে রিক্সা চালিয়ে গ্রামে টাকা পাঠায়, ওইটা দিয়ে গ্রামে তার ছেলে মেয়ে পড়াশোনা করে, গ্রামে তার বাবা কৃষিকাজ করে। ফলে কৃষি এবং শিক্ষার ক্ষেত্রে প্রধান টাকা সরবরাহকারী হচ্ছে আমাদের এই রিক্সা। গ্রামে ওই ক্ষুদ্র ঋণের নামে কিস্তির জালে আবদ্ধ হয়ে আছে যারা, ওই কিস্তির টাকা শোধ দেওয়ার জন্য ঢাকা শহরে এরা রিক্সা চালায়। ফলে ওই রিক্সা চালকরা কিস্তির টাকা শোধ দিয়ে এনজিওকে বাঁচায়, নিজের সংসারকে বাঁচায়। আপনাকে অনেকে বলে, অনেকে ব্যঙ্গ করে বলে, এই সরকার ওখানে এনজিও গ্রাম সরকার, মানে একদিকে গ্রামীণ ব্যাংক, আরেকদিকে সব এনজিও, সবাই মিলে আপনার উপদেষ্টা করে এনজিও গ্রাম সরকার করেছে। আপনার ওই এনজিও ঋণের টাকাও তো কিস্তি শোধ দেয় এই রিক্সা চালকরা। ফলে তাদের প্রতি এই নিষ্ঠুর আচরণের উদ্দেশ্য কি? উদ্দেশ্য আমাদের কাছে পরিষ্কার। এর আগে আওয়ামী লীগের সরকার ভারত থেকে বাজাজের গাড়ি নিয়ে আসবে, বাজাজের গাড়ি চালানোর জন্য ঢাকা থেকে রিক্সা উচ্ছেদ করার দরকার ছিল। আর এখন বুয়েট থেকে নতুন একটা রিক্সার ডিজাইন হয়েছে, তার দাম হবে 1.5 লাখ টাকা। বলা হয়েছে সেই রিক্সা নাকি পরিচালনার ট্রেনিং দিবে, ট্রাফিক ট্রেনিং দিবে ওই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। ফলে রাস্তায় এখন ওই বুয়েটের রিক্সা চলতে গেলে এই রিক্সাকে তো উচ্ছেদ করতে হবে। এই কারণে আমরা বুঝি আপনি কাকে আপন করেন আর কাকে পর করেন, কাকে বুকে টেনে নেন আর কার বুকে লাথি মারেন, এইটাও আমরা পরিষ্কার বুঝে গেছি। এই সরকার শেষ পর্যন্ত ধনীদের পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু জীবন দিয়েছে গরিবরা। এই 1548 জন যে মানুষ জীবন দিয়েছে, কয়জন ধনীর সন্তান এখানে জীবন দিয়েছে? কয়জন ধনী মানুষ এখানে জীবন দিয়েছে? মৃত্যুবরণ করেছে সব গরিব মানুষেরা, জীবন দিয়েছে গরিব মানুষেরা। গরিব মানুষের জীবন এবং রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা গরিব মানুষের জীবিকার উপরে আক্রমণ করছেন। এই অন্যায়, এর প্রতিবাদ হওয়া দরকার। সেই প্রতিবাদ করার জন্য বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছি। সাথে সাথে এটা বলতে চাই, গোটা দুনিয়ার কাছে বাংলাদেশের ভাবমূর্তি আর নষ্ট করবেন না। ফ্যাসিস্টের আইন দিয়ে যদি আপনি পরিচালিত হন, তাহলে আপনাকেও তো মানুষ 2 দিন পর ফ্যাসিস্ট বলবেই। একটা রাষ্ট্র সে গণতান্ত্রিক না ফ্যাসিস্ট কি দিয়ে বোঝা যাবে? চেহারা দিয়ে সেটা বোঝা যাবে কি ধরনের দমনমূলক আইন দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়। ফ্যাসিস্ট আইন, বিশেষ ক্ষমতা আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয়, এই রাষ্ট্র পরিচালনা যারা করছেন তারাও ফ্যাসিস্ট হিসেবে বিবেচিত হবে। ফলে আমরা মনে করি অবিলম্বে এই সমস্ত শ্রমজীবীর উপরে বিশেষ ক্ষমতা আইন প্রয়োগ বন্ধ করুন, বিশেষ ক্ষমতা আইনে গ্রেপ্তারকৃতদের মুক্তি দিন, ব্যাটারি রিক্সা চালকদের সঙ্গে বসুন, তাদের সমস্যার কথা শুনুন, তাদেরকে একটা আইন এবং নিয়মের মধ্যে নিয়ে আসুন। আমরা ব্যাটারি রিক্সাকে হাইওয়েতে চলতে দিতে চাই না। আমরা এটাও বলতে চাই না যে বড় গাড়ির সঙ্গে পাল্লা দিয়ে ব্যাটারি রিক্সা চলবে, কিন্তু আমরা বলতে চাই ঢাকা শহরের অলিতে গলিতে এই যে মানুষ চলবে, বাজারে যাবে, মানুষ।